প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। স্বাধীনতারসূর্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটিবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আমি আব্দুর রাজ্জাক। আজকে আমরা আমাদের নিয়মিত আয়োজন এ কে খন্দকার রচিত ভিতরে বাইরের ষষ্ঠ নম্বর পর্ব থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসুন আমরা শুরু করি। পাবনাতেও সাধারণ মানুষ আর পুলিশ পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সাফল্য লাভ করে। ঢাকার উত্তরে জয়দেবপুর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কিছু বিক্ষিপ্ত লড়াইয়ের পর আরও উত্তরে সরে যায়। চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল ও ইপিআরের সদস্যরা বিভিন্ন এলাকায় পাকিস্তানি বাহিনীর ক্ষয়ক্ষতি করে সীমান্তের অতিক্রম করে ভারতে চলে যায়। একইভাবে ভাবে রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, সৈয়দপুর, যশোর সহ বিভিন্ন জায়গায় বাঙালি সৈনিকরা কিছু প্রতিরোধের পর সীমান্ত অতিক্রম করে ভারতে অবস্থান নেয়। পাকিস্তানের নিষ্ঠুরতা ও বর্বরতা সারা দেশে ছড়িয়ে পড়ে। বাঁধ ভাঙা জোয়ারের মতো শরণার্থীরা ভারতে যেতে শুরু করে। পাকিস্তানি আক্রমণে অতিক্রান্ত ভারতের অনুভূত হতে শুরু করে। প্রকৃত ঘটনা প্রকাশিত হওয়ার পর থেকে যেখানে বাঙালির পক্ষে জনমত দানা বেঁধে ওঠে, তারা অবিলম্বে বাঙালির বাংলাদেশে পাকিস্তানি সেনাদের উপর হস্তক্ষেপের দাবি জানায়। এক একত্রিশে মার্চ ভারতীয় সংসদে পাকিস্তানি সামরিক সরকারকে পূর্ব পাকিস্তানের নির্বাচিত রাজনৈতিক নেতাদের কাছে হস্তান্তরের প্রস্তাব করে এবং সিদ্ধান্ত গৃহীত হয়। ছাব্বিশে মার্চ সন্ধ্যায় জেনারেল ইয়াহিয়া খান ইসলাম পাকিস্তান রেডিও ও টেলিভিশন ভাষণে এই জঘন্য অপরাধের দায়ভার bangabandhu শেখ মুজিবুর রহমানের উপর চাপিয়ে দেন। তিনি এই ভাষণে পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা ও শেখ মুজিবকে দেশদ্রোহী বলে ঘোষণা করেন। bangabandhu তখন তাদের কাছে বন্দী ছিলেন, ফলে তার পক্ষ থেকে প্রতিবাদ করা বা তখন সম্ভব ছিল না। তবে বাংলাদেশের কোনো মানুষ জেনারেল ইয়াহিয়ার এই ভাষণ বিশ্বাস করেনি। সাধারণ মানুষ পরিষ্কার বুঝতে পেরেছিলেন ইয়াহিয়া খান এক জঘন্য আক্রমণ চালিয়ে সমস্ত পৃথিবীর মানুষকে ধোঁকা দিয়ে শেখ মুজিবের উপর দোষ দিচ্ছে। জেনারেল ইয়াহিয়া বলেছিলেন শেখ মুজিব দেশের বিরুদ্ধে কাজ করছে, শেখ মুজিব একজন দেশদ্রোহী। তাই পঁচিশে মার্চ রাতে দেশ রক্ষা ছাড়া আর কিছুই করার ছিল না। আমি যখন এই খবর পত্রিকায় আ পড়লাম তখন এটিকে আমার কাছে তামাশা ছাড়া আর কিছুই মনে হয়নি। এই ঘোষণার ভেতরে তাদের কুমতলব ছাড়া আমি আর কিছুই দেখতে পাইনি। জেডে ভুট্টা পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞের সমর্থন করে তাদেরকে অভিনন্দন জানিয়ে ছাব্বিশে মার্চ ঢাকা ত্যাগ করেন। তিনি বলেন, Thanks God, Pakistan has been saved. ছাব্বিশে মার্চ সারাদিন কারফিউ ছিল। সাতাশে মার্চ অল্পক্ষণের জন্য কারফিউ প্রত্যাহার করা হয়। পঁচিশে মার্চ সন্ধ্যার পর থেকে স্ত্রী সন্তানের সঙ্গে আমাদের দেখা আমার দেখা হয়নি। তাই সাতাশে মার্চ সকালে ওদের নিয়ে আসার জন্যই নিজের জিপ চালিয়ে আজিমপুরে যাই। পথে রাস্তায় দুই পাশে ভয়ঙ্কর বীভৎস দৃশ্য দেখি। চারদিকে শুধু লাশ আর লাশ। কালো পরিচের রাস্তা রক্তে লাল হয়ে গেছে। ভাবলাম এরপর তো হত্যাকারীদের সঙ্গে থাকার প্রশ্নই আসে না। আজিমপুর থেকে আমার সাথে আসার পথে আমার স্ত্রীকে রাস্তার ডানে বাঁয়ে তাকাতে নিষেধ করি এবং ছেলেমেয়েরা যেন না তাকায় সেদিকে লক্ষ্য রাখতে পারি, কারণ রাস্তায় ছড়িয়ে থাকা বীভৎস সব লাশ দেখে তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। গাড়িতে বসেই আমি স্ত্রীর উদ্দেশ্যে বললাম, দেখো এই দেশে আমার আর আমরা আর থাকবো না, তুমি কি রাজি আছো? ও আমাকে পূর্ণমাত্রায় সমর্থন করলো এবং বললো আমি প্রস্তুত। আমি ও আমার বললাম, তেজগাঁও সরকারি আবাসিক ভবনে থাকা নিরাপদ নয়, আমাদের অন্য বাসায় উঠতে হবে। কয়েকদিনের মধ্যে সরকারি কোয়ার্টার ছেড়ে আমরা পুনরায় আজিমপুর স্ত্রী স্ত্রীর বোনের বাসায় ওঠার সিদ্ধান্ত নিলাম। সাতাশে মার্চ সন্ধ্যায় ভাবলাম এয়ারফোর্স অফিসিয়ার্স মেসে গিয়ে দেখি মেসের কী অবস্থা। মেসে গিয়ে দেখলাম কয়েকজন পাকিস্তানি কর্মকর্তা দাঁড়িয়ে আছেন। লক্ষ্য করলাম একটি সেনাভর্তি ট্রাক অফিসার মেসে প্রবেশ করলাম। সৈনিকদের অনেকের হাতে অগ্নিবর্ষক অস্ত্র দেখলাম। সৈনিকেরা গাড়ি থেকে নেমে চারদিকে ছড়িয়ে পড়ল। অফিসার্স মেসের একটু পেছনেই ছিল নাখালপাড়া গ্রাম। নাখালপাড়া গ্রামটি ছিল গরিব রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষের আবাসস্থান। পাকিস্তানের ধারণা ছিল এই গরিব মানুষগুলোই আসল শত্রু, কারণ এরাই সব আন্দোলনের পূর্বভাগে থাকে। অগ্নিবর্ষক অস্ত্রগুলো দিয়ে ওরা ওদের বাড়িঘরে আগুন লাগিয়ে দিল। মুহূর্তের মধ্যে আগুনের শিখায় পুরো এলাকা লাল হয়ে গেল। ঢাকায় কারফিউ থাকার কারণে নাখালপাড়ার বাসিন্দারা বাসায় আবদ্ধ ছিল। সব ঘর বাড়িতে দারুণভাবে আগুন জ্বলছে জ্বলে উঠলো। তাদের তখন ঘর থেকে দৌড়ে বের হওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। তাদের তো আগুন থেকে বাঁচতে হবে। তখন যখন তারা ঘর থেকে দৌড়ে বের হতে শুরু করলো, তখন এই অসহায় মানুষের উপর পাকিস্তানি সৈন্যরা নির্মমভাবে গুলিবদ্ধ গুলিবর্ষণ শুরু করতে শুরু করলো। আমার পাশে আমার পাশে পাকিস্তানি বিমান বাহিনীর কয়েকজন অফিসার দাঁড়িয়েছিলেন। তাদের একজন আমারই সামনে বলে উঠলেন, This is the way to deal with the bastard. এই কথাটা আমি ভীষণ আমি জীবনও ভুলবো না। তিনি নিজ চোখের সামনে এই ঘটনা দেখে আমি স্থির করলাম এদের সঙ্গে আমি আর এক মুহূর্তেও থাকব না। ছাব্বিশে মার্চ বেতার কেন্দ্রের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের রূপ নেয়। এখান থেকে প্রথমে স্থানীয় নেতারা, পরে মেজর জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম, পরে লেফটেন্যান্ট জেনারেল ও পরে রাষ্ট্রপতি হন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। আমি জিয়ার স্বাধীনতার ঘোষণা শুনি এবং চট্টগ্রামের সশস্ত্র যুদ্ধ শুরু হওয়ার কথা জানতে পারি। এইভাবে উৎফুল্ল হয় যে আমরা আক্রান্ত হয়ে চুপ করে নেই, আমরা আক্রমণও শুরু করেছি, আমাদের মুক্তিযোদ্ধা শুরু হয়ে গেছে। পাকিস্তানি বাহিনী রাজপথে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আক্রমণ করতে না পেরে উনত্রিশে তিরিশ মার্চ উনত্রিশ অথবা তিরিশ মার্চ বিমানের সাহায্যে চট্টগ্রাম বেতার কেন্দ্র বোমাবর্ষণ করে। আঠাইশ বা উনত্রিশ মার্চের পর থেকে বিমান বাহিনীর যুদ্ধ জাহাজগুলো পাকিস্তানের পরিবর্তে শুধু পশ্চিম পাকিস্তানি বৈমানিকদের দ্বারা উড্ডয়ন করা হতো। আমি সহ সব বাঙালি কর্মকর্তা তখন পাকিস্তানি বিমান বাহিনীতে ছিলাম নামে মাত্র। আমাদের কোনো দায়িত্ব কর্তব্য নিযুক্ত করা হতো না। পাকিস্তানি বিমান বাহিনী কোথাও আক্রমণ করার সিদ্ধান্ত নিলে আমার ধারণা করতে পারতাম, কিন্তু কবে, কখন এবং কোথায় তা কার্যকর হবে তা নির্দিষ্টভাবে জানতে পারতাম না। তাই চট্টগ্রাম বেতার কেন্দ্রে আক্রমণের কথা অনুমান করতে পারলেও সুনির্দিষ্টভাবে আক্রমণের কোনো খবর আমরা পাইনি। এইভাবে এই শেষ হয়ে যায় অসহযোগ আন্দোলন আর সূচনা হয় প্রতিরোধ যুদ্ধের। অসহায় আন্দোলনের রাজনৈতিক নেতারা মোটামুটি সুফল হয়েছিল, কিন্তু প্রতিরোধ যুদ্ধে তথা মুক্তিযুদ্ধের প্রাথমিক পর্বের পরিকল্পনা পরিচালনায় দূরদৃষ্টি দেখাতে সম্পূর্ণ ব্যর্থ হয়, যার জন্য আমাদের অনেক উচ্চমূল্য দিতে হয়েছিল। দর্শক বন্ধু, আমাদের ভিডিওগুলো পরবর্তীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড হলে আপনারা এই নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।